আমি কিছু বলতে যাব, কিন্তু তার আগেই আমার স্বামী আমার হাত থেকে জোর করে ফোনটা নিয়ে অন্য রুমে চলে গেল। সারা রাত কান্না করতে করতে কখন ঘুমিয়েছি খেয়াল করিনি। সকালে ঘুম ভাঙল কলিং বেলের আওয়াজে। দরজা খুলে দেখি একটা মেয়ে দাঁড়িয়ে। আমাকে দেখে মেয়েটা বলল, ও তুমি সে মেয়ে যার জন্য আবির আমাকে ফেলে তোমাকে বিয়ে করেছে? আমি অবাক হয়ে বললাম, মানে? মানেটা তুমি বুঝবে না, তোমার স্বামীকে ডাকো, সেই তোমাকে বলবে। এমন সময় আমার স্বামী এসে মেয়েটাকে দেখে চমকে গিয়ে বলল, রিয়া তুমি এখানে? মেয়েটা মুচকি এসে বলল, যে মেয়ের জন্য তুমি আমাকে টিস্যু পেপারের মতো ছুঁড়ে ফেলে দিয়েছ, সেই মেয়েটাকে দেখতে আমার খুব ইচ্ছা করছিল, তাই দেখতে এলাম। আমার স্বামী তখন কাঁপা কাঁপা গলায় বলল, কী সব বাজে কথা বলছো, তুমি এই মুহূর্তে বাসা থেকে বের হয়ে যাও। মেয়েটা রেগে গিয়ে তখন বলল, বউয়ের সামনে এই কথাগুলো শুনতে খুব খারাপ লাগছে তোমার? আমার সাথে প্রতারণা করার সময় তোমার একটুও খারাপ লাগেনি? দিনের পর দিন আমার এই শরীরটা নিয়ে খেলেছ, খেলা শেষে আমায় বাদ দিয়ে বড়লোকের মেয়েকে বিয়ে করে ফেললে? আমি এই কথাগুলো সহ্য করতে পারছিলাম না, তাই চুপচাপ ওদের সামনে থেকে সরে গেলাম। কিছুক্ষণ পর আমার স্বামী এসে যখন আমার পাশে বসলো, তখন আমি চোখের পানিটা মুছতে মুছতে বললাম, আমার ফোনটা দাও, আশা করি আমার ফোনে সন্দেহ করার মতো কিছুই পাওনি। আমার স্বামী ফোনটা হাতে দিলে আমি ওর দিকে তাকিয়ে বললাম, কাব্য সাহিত্য যে যেমন সে ভাবে তার পাশের মানুষটা ঠিক তেমনই। আমাদের দুই পরিবারের অমতের জন্য রাহাতের সাথে আমার ভালোবাসা পূর্ণতা পায়নি। তোমার সাথে বিয়ে ঠিক হওয়ার পর রাহাতের কোনো স্মৃতি আমার কাছে রাখিনি। ভেবেছিলাম সব ভুলে তোমায় ভালোবাসব, কিন্তু যে মানুষটা বিয়ের আগে অন্য নারীর শরীর নিয়ে খেলে, বিয়ের পর বউয়ের সতীত্ব পরীক্ষা করার জন্য বাসর রাতের পরের দিন বিছানার চাদর উল্টে পাল্টে দেখে, বউয়ের হাত থেকে ফোন কেড়ে নেয়, তাকে কি করে ভালোবাসবো বলো? পৃথিবীতে সব ছেলেই কিন্তু প্রেমিকার দেহ চায় না, কিছু ছেলে প্রেমিকাকে খুব সম্মান করে। তিন বছরের সম্পর্কে রাহাত আমার হাত ধরা বাদে অন্য কিছু আবদার করেনি, আর তুমি কি না? কথাগুলো বলে যখন চলে যাব তখন আমার স্বামী আমার হাত ধরে বাধা দিল। আমি তখন হাতটা সরিয়ে ওর দিকে ঘৃনার চোখে তাকিয়ে বললাম, আমাকে আটকানোর বৃথা চেষ্টা করো না, কারণ নিচু মানসিকতার মানুষদের সাথে আর যাই হোক একই ছাদের নিচে থেকে সংসার করা যায় না। আমাদের সমাজে অনেক মেয়েই আছে যারা স্বামীকে প্রথম অবস্থায় নিজের অতীত জীবনটা খুলে বলে, তারপর বাকিটা জীবন স্বামীর খোঁচা আর অপমানজনক কথা শুনে পার করতে হয়। প্রথম প্রথম শুনে স্বামী বলবে, ঠিক আছে, অতীতের কথা সব ভুলে যাও। কয়েকদিন পর সেই স্বামী অতীতের কথাগুলো বারবার মনে করিয়ে দিয়ে কষ্ট দিবে। গল্পটা আমাদের বর্তমান সমাজের সাথে খুবই মানানসই, তাই পড়ে ভালো লাগলো, তাই শোনালাম। জানাবেন কেমন লাগলো। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, ভালোবাসায় থাকবেন।